বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সরলরেখা অধ্যায়ের 16 অধ্যায় আমরা 16তম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আজকে শিখতে পারবো যে অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ হতে সরলরেখার সমীকরণ নির্ণয়, অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ থেকে সরলরেখার সমীকরণ নির্ণয়। একটা গাণিতিক সমস্যার সমাধান করবো, সেটা হচ্ছে যে কোনো সরলরেখা একটা বিন্দু দিয়ে অতিক্রম করছে। মনে করি একটা সরলরেখা এইভাবে যে একটা বিন্দু দিয়ে চলে গেছে, এ বি একটা সরলরেখা কত বিন্দু দিয়ে যাবে? 2 এবং 5 বিন্দু দিয়ে চলমান, এবং অক্ষ দুইটিতে সমমানের যোগবোধক চিহ্ন বিশিষ্ট অংশ ছেদ করে, মানে এই অক্ষরেখা থেকে যতটুকু ছেদ করবে মনে করি এ, আর ওয়াই অক্ষ থেকেও ততটুকু অংশ ছেদ করবে সেটাও কি সমমানের যোগবোধক, মানে উভয়টা সমান এবং প্লাস মানে ধনাত্মক মান তোমার ছেদ করবে। তো যদি এরূপ যদি হয় তাহলে সরলরেখার সমীকরণ বের করতে হবে। আবার বলি, একটা রেখা 2 5 বিন্দুগামী এবং তারা উভয় অক্ষ থেকে ওই রেখাটা সমান অংশ সমানের যোগবোধক অংশ ছেদ করে, তাহলে এই রেখা সমীকরণটাকে তাহলে আমরা লিখতে পারি, মনে করি রেখাটির সমীকরণ সেটা আছে x by a y by a equal to 1, যে এটা আমরা লিখতে পারবো। সমানের যোগবোধক মানে উভয়টা প্লাস এবং সমান সমান এ মানে এক্স অক্ষ থেকে যতটুকু অংশ ছেদ করবে ওয়াই থেকেও ততটুকু অংশ, এটাকে লেখা যাবে তাহলে x plus y equal to a আমরা লিখতে পারবো, কারণ লসাগু এ এ দিয়ে গুণ করে দেবো। এখন দেখো যে এই রেখাটাই হচ্ছে এ বি রেখা, এই রেখাটা কত বিন্দু দিয়ে গেছে? 2 5 বিন্দুগামী। তাহলে আমরা বসাইতে পারবো 1 নং রেখাটি 2, 5 বিন্দুগামী গামী, তাহলে এই বিন্দুটা বসাতে হবে এক্স এর পরিবর্তে 2, ওয়াই এর পরিবর্তে 5 equal to a, a equal to কি 7। এখন এর মান বসাই দিলে হবে। এটার নাম আমরা এইটা 1 নাম্বার দিলাম, তাহলে এ সমান 7 হলে 1 নং থেকে পাই কি x plus y equal to 7, ইহা নির্ণেয় সমীকরণ।
সমীকরণ আমরা পেলাম। যে এখন আরও একটা সমীকরণ 2 নাম্বারটা সমাধান করবো, 2, যেখানে বলা হয়েছে যে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা 3 2 বিন্দু দিয়ে, এখানে আবার আগের মতো এই মনে করি আমরা 3 2 বিন্দু দিয়ে যাই এবং এক্স অক্ষ ওয়াই অক্ষকে যথাক্রমে এ বি বিন্দুতে ছেদ করে, এটা এ, এটা ধরলাম কি বি বিন্দুতে ছেদ করে এবং ছেদ করবে এমনভাবে যেন, এমনভাবে তারা ছেদ করবে, একটা শর্ত দেয়া আছে যেন এই ও এ, এটা তো O A minus O B equal to 2 হয়, এই শর্তে তারা ছেদ করবে। মানে ও এ এই অংশটুকু মাইনাস ও বি এর মানটা কত 2 হবে। তাহলে এই শর্ত পালন করবে। আবার বলি, একটা সরলরেখা 3 2 বিন্দু দিয়ে যাবে এবং অক্ষ দুইটা থেকে এ এবং বি বিন্দুতে ছেদ করবে, এ এমনভাবে ছেদ করবে যেন O A minus O B equal to 2 হয় এবং ও হচ্ছে মূল বিন্দু। তাহলে সরলরেখাটির সমীকরণ বের করতে হবে। আমরা মনে করি দুইটা রেখাকে ছেদ করে এমন রেখা, মনে করি রেখাটি X by A Y by B equal to 1, এই রেখাটা মানে দুইটা রেখাকে দুইটা অক্ষরেখাকে ছেদ করে। এখন এই ও এ হচ্ছে এ, ও বি হচ্ছে বি। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি নির্ণয়ের শর্ত, প্রদত্ত শর্তটি লেখো। শর্তটি ও এ মাইনাস কি ও বি ইকুয়াল টু, আচ্ছা ও এর মানটা এ, ও বি এর মানটা বি ইকুয়াল টু 2, অতএব আমরা লিখতে পারি A equal to 2 plus B, এটা হচ্ছে 2 নাম্বার। আমাদের উদ্দেশ্য হচ্ছে এ বির মানটা বের করা। তাহলে আমি যেই যে 3 2 বিন্দুটা এই রেখার উপর যেহেতু অবস্থিত, 3 2 বিন্দুটা আমি বসাইতে পারি। তাহলে দেখো 1 নং রেখাটি 3 2 বিন্দুগামী, 3 2 গামী। তাহলে 1 নং থেকে আমরা কি লিখতে পারি, 3a plus 2b equal to 1, এটা আমরা লিখতে পারি। তাহলে বা আমরা এখান থেকে এটা লসাগু করি, এরপর করলে কি হবে, A B equal to 3b plus 2a equal to 1।
তারপরে আমরা কি লিখতে পারবো যে 2a plus 3b equal to কি এ বি। তাহলে এর মানটা বসাই দেব, a equal to 2 plus b হলে, মানে এটার নাম আমরা দেই 2 নাম্বার সমীকরণ আমরা দিলাম। এইটা আগে আমরা সম্পর্কটা বের করছি equal to 2 plus b হলে 2 নংয়ে আমরা বসাই দেবো, 2 নং ইমপ্লাইজ that. তাহলে কী হবে 2 into 2 plus b plus 3b, আবার b into 2 plus b, মানে এর পরিবর্তে 2 প্লাস বি আমরা বসাব। তাহলে কি হবে 4 2b plus 3b 2b plus কি বি স্কোয়ার। তাই 4 plus 2b 3b 2b minus b square সমান কত 0, বা মাইনাস বি স্কোয়ার কাটাকাটি b plus 1 2 b square 3b minus 4 equal 0, b square 4b minus 4 equal to 0, b b minus plus 1 b minus 4 b plus equal to 0, অতএব b equal to 4 আর কত মাইনাস 1। আচ্ছা, বি এর মান পাইলাম, তো বি ইকুয়াল টু 4 হলে এ সমান 4 প্লাস 2 মানে 6, b equal to minus 1 হইলে কি হবে 2 মাইনাস 1 মানে কি 1। তাহলে এ ও বি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে x by 6 y by 4 equal to 1। তাহলে এটা কি 6 4 লসাগু হচ্ছে 12, 6 দিয়া 2x plus 3y equal to 1 বা 2x 3y equal to 12, এই একটা সমীকরণ। আবার যখন যে এর মানটা আবার কি হবে a equal to 1 equal to minus 1 হল, এখানে আবার লেখো আবার, তাহলে x by 1 minus 1 equal to 1, x minus y equal, অতএব লেখো নির্ণয় নির্ণয় সমীকরণ 2x 3y equal to 12, x minus y equal to 1। এই দুইটা হচ্ছে নির্ণয় আমাদের সমীকরণ আমরা পেয়ে গেছি দুইটাই। এরপরে আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করব। হচ্ছে যে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় হবে অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিত এভাবে মধ্যবর্তী খণ্ডিত অংশ 2 3 বিন্দুতে সমবিভক্ত করে, সমান বিভক্ত করে তার সমীকরণ নির্ণয় করতে। তাহলে আমাদের এই যে দুইটা অক্ষরেখার সমীকরণ আগে ধরে নিতে হবে যে মনে করি রেখাটির সমীকরণ দুইটা অক্ষরেখাকে ছেদ করে এই সমীকরণটা আমরা ধরে নেব। তাহলে এইটা এক্স কে a0 আবার ওয়াই কে 0 বি এই দুটো বিন্দুতে ছেদ করছে। তাহলে এই মধ্যবিন্দু এ এবং বি এর মধ্যবিন্দু হচ্ছে নাম দিচ্ছি। তাহলে দেখো এক নং রেখাটি এক্স কে a0 K b 0 b বিন্দুতে ছেদ করে। তাহলে এই এ বি এর মধ্যবিন্দু হচ্ছে এই 2 3। তাহলে আমরা কি এখন দেখো এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু কি ভুজদ্বয়ের যোগফল ফল বাই 2, আবার কোটিদ্বয়ের যোগফল ভাগ হচ্ছে 2, অর্থাৎ এ বাই 2 আর কত বি বাই 2। তো প্রশ্ন মতে এ বাই 2 আর কত B by 2 equal to কত 2 3, অতএব A by 2 B equal to 6। A O B এর মান এক নং সমীকরণে বসাই দেব, বসিয়ে থেকে কি হবে x by 4 y by 6 equal to 1। তাহলে এখানে লসাগু করলে কি হবে 3x plus 2 equal to 12, 3x plus 2 equal to এটা হবে। লসাগু করার পরে কোনাকুনি গুণ করলে এটাই হচ্ছে নির্ণয় সমীকরণ।
4 নাম্বার অঙ্ক, যে আরেকটা সমীকরণ অঙ্ক সমাধান করার সমস্যা, সেটা হচ্ছে একটি সরলরেখা অক্ষ দুইটির মধ্যবর্তী খণ্ডিত অংশ এতটুকু বিন্দুতে, মানে এইভাবে একটা সরল রেখার এই মধ্যবর্তী খণ্ডিত অংশ এই বিন্দুটায় কত 2 এবং 3 অনুপাতে বিভক্ত করছে সি বিন্দুতে। তাহলে আমরা এখন এই রেখার সমীকরণ বের করতে হবে। এটা ওই আগের মতো মনে করি রেখাটির সমীকরণ কি, ওই x by a y by b equal to 1 নম্বর। তাহলে দেখো 1 নং রেখাটি এক্স কে এ জিরো এবং ওয়াই কে বি জিরো বি বিন্দুতে ছেদ করে। তাহলে অতএব সি বিন্দুতে মনে করি 2 3 2 3 বিন্দুতে বিভক্ত করছে, অতএব সি বিন্দুটা কি হবে, এটা তো এ জিরো, এটা হচ্ছে কি জিরো এবং বি, তাহলে 2 into 0 plus 3 into a, তাহলে কি 2 into 2 into 0 plus 3 into a, আর নিচে m1 plus m2 3 plus 2 a plus 2 into b 3 0 বা 3 প্লাস কত 2 বা 2 প্লাস 3 বলে। তাহলে কি হবে C 3a by 5 আবার 2b by কত 5, এটা আমরা দেখতে পাবো। প্রশ্ন মতে এইটা সমানই তো দেয়া আছে, এই যে সমানটা দেওয়া আছে 6, এই যে বিন্দুটা দেয়া আছে 6 2 বিন্দুতে তারা মানে 2 3 অনুপাতে বিভক্ত করে, তা বিভক্ত করে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 6 2। তাহলে আমরা যে 2 3 অনুপাত দিয়ে আমরা এই সি বিন্দু বের করলাম, এটা সমানই তো লেখা যাবে মতে ইকুয়াল টু 6 হচ্ছে মতে এ ও বি এর মান।
বসিয়ে দাও x by 10। এটাই হচ্ছে আমাদের এই সমীকরণ এক্স প্লাস 2। এটাই হচ্ছে এই রেখাটার সমীকরণ যেটা সি বিন্দুতে 6 2 বিন্দুতে ছেদ করে, যা উভয় অক্ষকে এবি বিন্দুতে কি করে যে ছেদ করে এবং 2 3 অনুপাত দিয়ে 6 2 বিন্দুতে ছেদ করছে। এটাই হচ্ছে নির্ণয় রেখার সমীকরণ আমরা। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করলাম। সবাই ভালো থাকবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।